এদিকে এবার মানসিক ভারসাম্য হারিয়ে পাগল প্রায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ক্ষমতা হারানোর পর ভয়ঙ্কর অবস্থা হয়েছে শেখ পরিবারের। রাষ্ট্রীয় চাপে একে একে পাগল হয়ে যাচ্ছে সকল ফ্যামিলি মেম্বার।
তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন। পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে তাকে বাসাতে ট্রিটমেন্ট নেওয়া দরকার, হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে। আমার মনে হয় যে শুধু সজীব ওয়াজেদ জয় না, যে এই মুহূর্তে মানসিক ভারসাম্য আসলে এই মুহূর্তে নাই।
সেটা তো আমরা দেখেছি। জয় সাহেব যে কথা বলেছেন, জয়ের একমাত্র যোগ্যতা হচ্ছে মিথ্যা কথা বলা, লুটপাট করা। সে হচ্ছে আমেরিকার আইনে একটা কনভিক্টেড ক্রিমিনাল। আপনারা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং, খুশির একটা খবর আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। জানি না কতটুকু খুশি হবেন আপনারা। দর্শক, তাই আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ সংবাদ দেখে যাবেন। দর্শক, সেই কাহিনীটা কি আপনারা থাম্বনেল দেখে বুঝেছেন, সেটা হলো প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় মানসিক ভারসাম্য হারিয়ে পাগল প্রায়। একটা মানুষের মানসিক ভারসাম্য না থাকলে তাকে পাগলই বলা হয়। দর্শক, রীতিমতো 15 থেকে 16 বছর মেলাই সেলাই খাওয়ার পরে, হিসাবহীন খাওয়ার পরে এখন যখন দেখতেছে যে তার পই পই করে হিসাব জনগণের সামনে দিতে হবে, বর্তমান সরকার তার কাছ থেকে আদায় করে নেবে, তখন তিনি আর সহ্য না করতে পেরে পাগল হয়ে গেছে। দর্শক, এখন আমরাই শুধুমাত্র এই পাগল হওয়ার খবরটি পেয়েছি, আপনারা হয়তো বা অনেকেই পাননি। এখন বলতে পারেন খবরটি পেলেন কোথায়? দর্শক, আওয়ামী লীগের একজন লোক সেই খবরটি দিয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া থেকে আমরা খবরটি পেয়েছি নাইম ভাইয়ের মুখ থেকে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন তিনি সেই গোপন সংবাদে কি বলেছেন আমরা দেখে আসি। দর্শক, তার আগে আপনাদের কাছে একটা মতামত চাই, আপনি কি চান যে তারা যত টাকা bangladesh থেকে আত্মসাৎ করেছে সবগুলো অতি তাড়াতাড়ি ফিরে আনা হোক? যদি আপনি তাই চান তাহলে কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। কমেন্টে অবশ্যই এ লিখবেন, আর যদি চান না দরকার নেই তাহলে কমেন্টে বি লিখবেন। আমি জানি অনেকেই এ লিখবেন, কারণ আপনারা এই দেশের ভবিষ্যৎ, আপনারা দেশের ভালো চান। তো দর্শক, চলুন আমরা নাইম ভাইয়ের মুখ থেকে সেই প্রতিবেদনগুলো শুনে আসি।
তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন। পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে তাকে বাসাতে ট্রিটমেন্ট নেওয়া দরকার, হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে।
আমার মনে হয় যে শুধু সজীব ওয়াজেদ জয় না, যে এই মুহূর্তে প্রতিদিন সকালে ঘুম ভাঙলে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা ঘুম থেকে ওইটা ভুলাই যায় সরকার যে তাদের নাই, এটা বাস্তবতা। এমনকি শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে বা আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণেও দুর্নীতি, লুটপাট এই সকল কিছুতে জড়িত না থাকার পরেও একটা বিশাল আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন যারা বিভিন্নভাবে এখনো হয়রানির শিকার হচ্ছেন, যারা বাড়ি ঘরে ঘুমাতে পারছেন না, থাকতেও পারছেন না। এরই মাঝখানে সজীব ওয়াজেদ জয়ের এমন কর্মকাণ্ড স্পষ্ট প্রকাশ করে তার মানসিক ভারসাম্য আসলে এই মুহূর্তে নাই। মানে তিনার এই পোস্টটাতে যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এই মুহূর্তে সারা Bangladesh এদেরকে ধোলাই দেওয়া হবে। কেউ কাদামাটির মধ্যে ফুটবল খেলতে পারেন, কারণ এই ট্রেন্ডটাই তো আমরা চালু করেছি গত 16 বছর। জামাতের কোনো পোস্ট শেয়ার করলে জামাতি বলে তাকে গ্রেপ্তার করা হইতো, চাকরি চলে যাইতো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কোনো একটা মন্তব্য লিখলেই সরকারি চাকরিজীবী ওএসডি হইতো, প্রমোশন আটকে যেত বা আরো নানান ধরনের ঝামেলায় পড়তে হইতো। তো এখন তিনি যখন আমেরিকাতে বৈশা নিরাপদে টাকা পয়সা ভালোই কামাইছেন, বিভিন্ন লুটপাটের ঘটনা শুনছি, তো এখন তিনি ভারতীয় একজন সাংবাদিকের একটা নিউজ রিপোর্টকে বেসিস করে তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, সেখানে Bangladesh থেকে যারা বৈশা বসে এখানে কমেন্ট করছেন, আপনাদেরকে বলতে চাই বিপদ কিন্তু নিজের দিকে নিজের টাইনা আনছেন। কারণ আইএসআই এর সাথে এই সমন্বয়কদেরকে কানেকশন, মিটিং, পেছনে আমেরিকা, তারপরে আপনি এখানে জোড়া দিয়ে দিলেন পাকিস্তান, তাও মানলাম পাকিস্তানের বেল নাই, কিন্তু আপনি নিয়ে আসলেন দুবাইকে, আপনি নিয়ে আসলেন কাতারকে। এটা তো ভাই আসলে এই মুহূর্তে একটা পাগলের অ্যাক্টিভিটিস ছাড়া আমার কাছে কিছুই মনে হয় নাই। মানে আপনার এই জিনিসটা এখন মানুষ খাবে, খাওয়ার জন্য তো একটা সময় লাগে, আপনি অতি নগদে যে অ্যাক্টিভিটিস গুলা করছেন। হ্যাঁ, আচ্ছা, রিপোর্টটা কি দিয়েছেন? তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তবে তিনি যে সাংবাদিকের মানে এই নিউজটা শেয়ার করছেন, নর্থ ইস্ট news, আর এই সাংবাদিক যিনি এটা রিপোর্ট করছেন চন্দন নন্দী, তার সম্পর্কে ঘাটতে গিয়ে আমি যতটুকু পেলাম, চন্দন নন্দী হচ্ছে একজন সিনিয়র সাংবাদিক বেসড ইন নিউ দিল্লি, যিনি নর্থ ইস্ট নিউজের মধ্যে এই নিউজটা প্রকাশ করেছেন। তো কি news আসেন, সজীব ওয়াজেদ জয় তার প্রোফাইলে ইংরেজিতে লিখেছেন, আগে ইংরেজি লেখা বন্ধ করে বাংলা লেখেন, কারণ আপনাদের যারা ফ্যান ফলোয়ার খুব বেশি, আমরা সবাই এতটা শিক্ষিত না, মানুষের বুঝাতে গেলে বাংলায় লেখেন, ঠিক আছে? তো কি লিখছে? Interesting report by senior journalist Chandan Nandi. মানে চন্দন নন্দীর খুবই একটা আকর্ষণীয়, হ্যাঁ, বা মজাদার report. Who has been following political events in Bangladesh for a long time, যিনি Bangladesh এর রাজনীতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কি বলে যে পর্যবেক্ষণ করছিলেন, এরপর রিপোর্টটা লিখছেন। রিপোর্টটা কি আবার আসেন, বাংলাদেশি স্টুডেন্টস মুভমেন্টস কোঅর্ডিনেটরস, যারা এই আন্দোলনের সমন্বয়করা ছিলেন, মেট আইএসআই, যে জঙ্গি গোষ্ঠী ইজ এর সাথে সাক্ষাৎ করছে কখন, কার মাধ্যমে? ইউএস হ্যান্ডেলার্স, যুক্তরাষ্ট্রের যারা মানে নিয়ন্ত্রণকারী, তারা পাকিস্তান, দুবাই অ্যান্ড দোহা, কাতারের রাজধানী দোহাতে বিটুইন এপ্রিল অ্যান্ড সেপ্টেম্বর 2023, মানে 2023-এর এপ্রিল এবং সেপ্টেম্বর মাসে পাকিস্তান, দুবাই এবং কাতার, মানে এই তিনটা দেশের যেই টিমরা আছে তাদের সাথে তারা মিটিং করেছে, সেখান থেকেই আজকের এই দিন আসছে। তো চন্দন নন্দীর যেই লম্বা চূড়া, তার যেই অবজারভেশন, সেখানে পাকিস্তানি স্টুডেন্টসদের সাথে বাংলাদেশি স্টুডেন্টদের একটা পতাকার ছবি সে দিয়েছে। তো এখানে হচ্ছে কি, আমি তার রিপোর্টটা পড়ছি, মোটামুটি মন গড়া অ্যাক্টিভিটিস, পাশাপাশি ভারতের যেই সকল সাংবাদিকরা আছেন এখানে সে যে সোর্সগুলো দিচ্ছে, ইন্ডিয়ান এবং বাংলাদেশি সোর্স নাও সে, কোন সোর্স, কোন পত্রিকা, কোন সেই ব্যক্তি নাম দেয় নাই, বলছে যে নভেম্বর 2023 মানে 23-এর দিকে রাশিয়ার পর্যন্ত এখানে জড়াই নিয়ে আসছে যে Russia foreign ministry spokesperson Maria Zakharova, তিনি বলছেন যে during a weekly briefing Moscow the same month had claimed that he has met a, আচ্ছা মানে অনেক লম্বা, তো এই লম্বা থেকে আমি সজীব জয়ের ভাইরে বলি আর কি, ভাই এখন পর্যন্ত যারা ওই যে বাড়ি ঘরে মানুষের ঘরে ঘুমায় টোমায় লুকায় আছে, আওয়ামী লীগ করছে কিন্তু আপনাদের লুটপাটের সহযোগী হতে পারে নাই, অথবা আপনাদের দল ক্ষমতায় থাকাকালীনই তারা আসলে ভাগ পায় নাই, অথবা তারা কোনো পদ পদবিও পায় নাই, এই মানুষগুলারে আল্লাহর ওয়াস্তে আপনি ছাইরা দেন। ছাইরা দেন কেন? অনেকে পদ পদবি টিকানোর জন্য বিদেশে চলে গেছে, আর যারা মূল লুটপাটের সহযোগিতা করছে ওই টিমটা কিন্তু এখনো বাংলাদেশে আটকা পড়ে গেছে, এরা দেশ থেকে বের হইতে পারে নাই। এরা ফেসবুকে সেগুলো শেয়ার টেয়ার করলে পরিস্থিতি কোন দিকে যাবে? আর আপনি কি বাংলাদেশের রাজনীতির পালসটা এখনো বুঝতেছেন না? অবশ্য আপনি না বোঝারই কথা, কারণ আপনি রাজনীতির র বোঝেন বলে আমার মনে হয় না। কারণ আপনি যদি বুঝতেনই এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে যতটা বিগড়াই গেছেন, সেই বিগড়ানো জায়গা থেকে আপনি এসে এই পোলাপেন্টের আইএসআই নিয়ে অ্যাড করলেন, এগুলা মানুষ কোন লেভেলে আপনার মানসিক ভারসাম্যহীন স্টেটাসেরই একটা আউটপুট হিসেবে নেবে। দেখেন আমরা দল করতে পারি, কিন্তু অতীতে এগুলো নিয়ে কথা বলছি, তখন প্রশাসন দিয়ে ডিস্টার্ব করছেন, আর এখন তো ক্ষমতাই নাই। এখনো বলি, কারণ কি? কারণ চেতনা বা বাংলাদেশের রাজনৈতিক যেই নোংরা কালচার ক্রিয়েট হয়েছে সেটাকে পরিবর্তন করে থিঙ্ক পজিটিভ, বাংলাদেশের জন্য চিন্তা করেন। মালপানি যথেষ্ট কামাইছেন, এখন উচিত যারা আওয়ামী লীগ করতো তাদেরকে আর বিপদে ফেলেন না। আপনাদের এইসব জিনিস দিয়া বিপদে পড়বে। এক এক এমপি মন্ত্রীর নমুনা দেখেন না, এগুলো তো কোনো রকমে পালাইছে, কিন্তু বাকিগুলো যেগুলো দেশে আটকা পড়ে গেছে প্রত্যেকটারে ঝুলাইয়ে ঝুলাইয়ে মারবে মানুষ। প্রত্যেকেই দুর্নীতি লুটপাট করছে আপনাদের বাড়ি বোর্ডে যারা।
বিচার হওয়া উচিত। তো আপনি মানসিকভাবে আপনার চিকিৎসা করেন, আপনি এক এক সময় এক এক স্ট্যাটাস দেন। আপনি বিএনপির সাথে এখন মিলে যাওয়ার জন্য স্ট্যাটাস দিচ্ছেন, হাহারি একদম মানুষ ভরে দিচ্ছে না যে আপনারই তো মানে বিএনপি নিয়ে কি পরিমাণ কথাবার্তা বলছেন। তো এখন আবার আসেন বিএনপি আওয়ামী লীগ ভাই ভাই, মানে এত দ্রুত আবার হয় না, মানুষ এগুলার খায় না। এতটুকু ন্যূনতম রাজনীতি বোঝার মতন প্রজ্ঞা আপনাদের থাকা উচিত। এখনো বিভিন্ন কল রেকর্ড ফাঁস হচ্ছে, যেগুলাতে দেখা যাচ্ছে যে একটা সরি ফিল থাকার জরুরি ছিল সামহাও যেটা হয়েছে, কিন্তু সেটার বদলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস অথবা আবারও নতুন করে আন্দোলনকে রিচাঙ্গা। আপনি কেন মনে করছেন যে মানে এগুলা এই মুহূর্তে মানুষ খাবে? আওয়ামী লীগের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা আবারও বলি যে হাজী সেলিম অশিক্ষিত মূর্খ এইসবদেরকে নিয়ে যখন আপনারা রাজনৈতিক দলগুলোর একদম শীর্ষ পদে বসাইছেন, সে একটা সাইন দিতে পারে না, টিপসই দিয়ে কাম চালায়, কথা বলতে পারে না, কতবারের এমপি। মানে এখানে বাংলাদেশে এমন এমন অনেক ঘটনা ঘটছে, এগুলো আমি রিপোর্ট করছি, আমার রিপোর্টগুলো কিন্তু আপনারা আমাকে ডিলিট করতে বাধ্য করছিলেন। হাজী সেলিমের ছেলেরে নিয়ে র্যাবের যারা, তারা অস্ত্রসহ ধরলো, আমরা রিপোর্টটা করলাম, পরে দেখলাম পুলিশ এসে রিপোর্টটা বদলাই দিচ্ছে। এই যে এখন আরো বিভিন্ন ফুটেজ বের হচ্ছে যে পুলিশের প্রতি কেন মানুষ ওই যে পিলারের মধ্যে ঝুলাই রাখছিল, কোন জায়গায় ঝুলাই রাখছিল, এবার আসলো দেখলাম আমরা যে এই ইন্টারনেট বন্ধ করে যখন এই আন্দোলনগুলোকে কন্ট্রোল করা হচ্ছিল তখন এই ঘটনা ঘটছে। তা আপনারা কাদের পক্ষ হয়ে এসে এই গুলিগুলো করছিলেন? মানুষের পালসটা আসলে যে আর কখন বুঝবেন। সজীব ওয়াজেদ জয় বেসিক্যালি তিনি পলিটিশিয়ান না, কোটাভিত্তিক পলিটিক্স তিনি করতেন, মায়ের খাতিরে রাজনীতির র বোঝেন না। তারেক জিয়ার সামনে সজীব ওয়াজেদ জয়ের রাজনীতি দুধভাত টাইপের। আগে একজন পরিপক্ক রাজনীতিবিদ হন, তারপরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিভাবে কাজ করতে হবে সেইটা আপনি একটু অবজারভেশন করেন, তারপরে স্ট্যাটাস দিন। আপনার জন্য ভালো, দলের জন্য ভালো, যারা নেতাকর্মীরা দেশে আছে তাদের জন্য ভালো।
সেটা তো আমরা দেখেছি। জয় সাহেব যে কথা বলেছেন, জয়ের একমাত্র যোগ্যতা হচ্ছে মিথ্যা কথা বলা, লুটপাট করা। সে হচ্ছে আমেরিকার আইনে একটা কনভিক্টেড ক্রিমিনাল। আপনারা যারা জানেন, ছোটবেলা থেকে ড্রিঙ্ক ড্রাইভিং থেকে শুরু করে অবৈধ অস্ত্র রাখা, তারপরে মদের দোকানে গিয়ে মাতলামি করা, নারীদের সাথে নারী ঘটিত ব্যাপার, অসংখ্য বিষয়ে তার বিরুদ্ধে ক্রিমিনাল কনভিকশন আছে আমেরিকাতে। একটা কনভিক্টেড ক্রিমিনাল Bangladesh রাষ্ট্রের উপদেষ্টা করা হয়েছে তাকে, এবং সে এত বছর ধরে উপদেষ্টা আছে। তার একমাত্র কাজ হচ্ছে লুটপাট। বাংলাদেশে দেখবেন 15 বছরে 2-3টা মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী দেওয়া হয়নি, প্রতিমন্ত্রী ছিল। তার ভিতরে একটা হচ্ছে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, আর একটা হচ্ছে জ্বালানি বিষয়ক প্রতিমন্ত্রী। এই দুইটা হচ্ছে বাংলাদেশের লুটপাটের স্বর্গরাজ্য ছিল গত 15-16 বছর। এবং এই দুইটা লুটপাটের পিছনে হচ্ছে শেখ পরিবারের প্রত্যেকটা সদস্য দায়ী। আমাদের যত বিলিয়নস অফ ডলার লুট হয়েছে গত 15-16 বছরে, তার বাল্ক পরিমাণ টাকা লুট হয়েছে এই দুইটা মন্ত্রণালয়ের প্রজেক্টের মধ্যে। এবং তার ভিতরে দেখবেন ডিজিটাল Bangladesh প্রজেক্ট আছে, তারপরে শেখ মুজিবের শতবর্ষ মুজিববর্ষ পালন করার প্রজেক্ট, যেই প্রজেক্টগুলোতে bangladesh এ গত 15-16 বছরে সবচেয়ে পরিমাণ বাজেট অ্যালোকেট করে লুটপাট করতে দিয়ে দেওয়া হচ্ছে, যেই ডিপার্টমেন্টগুলোতে মুক্তিযুদ্ধ ব্যবসা হয়েছে, চেতনা ব্যবসা হয়েছে, অসাম্প্রদায়িক bangladesh করবার ব্যবসা হয়েছে, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে হলো জয়, শেখ পরিবারের সবাই জড়িত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি রাজনৈতিকভাবে উঠেছে এবং আইনের প্রক্রিয়া তো শুরু হয়েছে, নিষিদ্ধের অলরেডি ব্যাপারে মামলা হয়েছে। একটা বিষয় দেখেন যে আওয়ামী লীগ বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে চেয়েছে, আর বর্তমানে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাওয়াটা একই জিনিস না। বিএনপি জামাতকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে নিষিদ্ধ করতে চাওয়া হয়েছে, যেটা আওয়ামী লীগ করেছে। যারা bangladesh এর সংবিধান মানেন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন চান, যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হইতে আকাঙ্ক্ষা পোষণ করেন, যারা রাস্তায় আন্দোলন করতে চান, এগুলো গণতন্ত্র এবং সংবিধানের কোনো কিছুর সাথে পরিপন্থী না। কিন্তু আওয়ামী লীগের বানানো 15th amendment এবং সেখানে যে আর্টিকেল 7A আমাদের সংবিধানে যোগ করা হয়েছে, তার প্রত্যেকটা ধারা উপধারার সাথে আওয়ামী লীগের রাজনীতি সাংঘর্ষিক। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় আছে, গত 15-16 বছর ছিল। আওয়ামী লীগ অবৈধভাবে ভোটকে bangladesh থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, গণতন্ত্রকে নিশ্চিহ্ন করে দিয়েছে, আমাদেরকে 4টা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, bangladesh এর প্রত্যেকটা জনপদে সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব কায়েম করেছে, সংবিধানের প্রত্যেকটা ধারা উপধারা তারা লঙ্ঘন করেছে। অতএব আওয়ামী লীগের প্রণীত আইন অনুযায়ী সংবিধানের আর্টিকেল 7A মোতাবেক আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পদস্থ সকল নেতা, গত 3 সংসদে যারা এমপি মন্ত্রী হয়েছেন ভোট ছাড়া, যারা উপদেষ্টা হয়েছেন, যে সকল ফ্যাসিবাদের দালাল চক্র আছে, সবাইকে আইনের আওতায় আনবার সুযোগ আছে এবং শাস্তিও বলে দেওয়া হয়েছে। এদের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অতএব শেখ হাসিনা যে আইন করে গেছে, যেটা সংবিধানে আছে, যে সংবিধান এখনো স্থগিত করা হয় নাই, সেটার ভিত্তিতে বিচার করেই আওয়ামী লীগের বৈধতার প্রশ্ন রিজলভ করা সম্ভব বলে আমরা মনে করি। সেক্ষেত্রে রাজনৈতিকভাবে অ্যাক্টিভ হওয়ার একটা মাত্র শর্ত, সেটা হচ্ছে bangladesh কে মেনে নেওয়া, রাষ্ট্রকে মেনে নেওয়া, সংবিধানের অধীনে রাজনীতি এবং নির্বাচন করা। যেটা যে দল করবে আমরা তাদেরই রাজনৈতিক অধিকারে বিশ্বাস করি, কিন্তু আওয়ামী লীগ এইটা করে নাই। অতএব কোনো না কোনো ফর্মে জাতির যে দেনা পাওনার হিসাব আছে, তাদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের মুখোমুখি করতে হবে। এটা করাটাই হচ্ছে সঙ্গত এবং ন্যায্য।
বিবাহ বিচ্ছেদে থাকা সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, যুক্তরাষ্ট্রে বসবাসরত, তিনি সম্ভবত আবার ডরিন চৌধুরীর প্রেমে পড়েছেন। নিশ্চয়ই ডরিন চৌধুরীকে আপনারা চিনেন, তাই তো? ডরিন চৌধুরীকে যদি না চিনে থাকেন, চলুন একবার চিনি, তারপরে বলছি কেন ডরিন চৌধুরীর প্রেমে পড়েছেন। ডরিন চৌধুরী হলো শেখ হাসিনার গং সিআরআই এদের তৈরিকৃত একটি চরিত্র, যেই চরিত্র শেখ হাসিনা সরকারকে প্রশংসা করে এবং তার যে শত শত নিবন্ধ বিদেশে পত্রপত্রিকায় প্রকাশিত হতো, 750-র অধিক প্রবন্ধ প্রকাশিত হয়েছিল বলে এএফপির একটি সংবাদ, অনুসন্ধানী সংবাদ আপনারা সে তখন দেখেছিলেন যে নির্বাচনের আগে ফেক এক্সপার্ট দিয়ে সরকারের গুণকীর্তন প্রকাশ করছে সরকার, আওয়ামী লীগ সরকার। 7 সেপ্টেম্বর 2023 সালে এই ধরনের একটি প্রতিবেদন করেছিল আল জাজিরা। প্রথম আলো একই ধরনের প্রতিবেদন করেছিল, আপনাদের রেফারেন্স আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একটি চরিত্র ছিল ডরিন চৌধুরী, যিনি 60-র বেশি নিবন্ধ লিখেছিলেন এবং তার নিবন্ধ এমনকি ডেইলি স্টার অন্যান্য জায়গায় প্রকাশিত হয়েছিল। পরে এএফপির অনুসন্ধানে দেখা যায় যে এই নামে কোনো চরিত্র নেই, এই নামের কোনো লেখক নেই। তারপর থেকে ডরিন চৌধুরী মৃত্যুবরণ করেছেন, আমরা ডরিন চৌধুরীকে দেখি না, কিন্তু ডরিন চৌধুরী বেঁচে আছেন সজীব ওয়াজেদ জয়ের হৃদয়ে। একদিন আগে তিনি একটি প্রতিবেদন শেয়ার করেছেন, নাম হচ্ছে commonwealthunion.com। সেখানে তিনি বলেছেন যে security alarm for India, Bangladesh freeze Al Qaeda terror group chief. কার কথা বলেছেন? জসিমউদ্দিন রহমানী। জসিমউদ্দিন রহমানের কথা আমি বলছি, তবে তার আগ দিয়ে চলুন এই কমনওয়েলথ যে সংবাদ, কমনওয়েলথ ইউনিয়ন নামক এই সংবাদটি, পোর্টালটি আমরা একটু দেখে আসি। এই সংবাদটি, পোর্টালটি আমি অনেক ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে দেখলাম যে রিপোর্টটা কে তৈরি করেছে। রিপোর্ট তৈরি করেছে সরোজিনী পি নামক একজন রাইটার। তো সরোজিনী পি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে না, ভালো রাইটার নিশ্চয়ই হবে। তো আমি একটু তার নাম দিয়ে সার্চ দিয়ে দেখলাম যে কমনওয়েলথ নিউজে তিনি দিনে 5টা করে news তৈরি করেন, একদিনে 5টা news তৈরি করেন। তারই একটা news হচ্ছে security alarm for India, Bangladesh freeze Al Qaeda terror group. এই কমনওয়েলথ ইউনিয়ন 2023 সালের সেপ্টেম্বরের দিকে সম্ভবত প্রকাশিত হয়। এদের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে দেখা যাচ্ছে যে 50,000 লাইক, 50,000 ফলোয়ার। আপনি সংবাদগুলো নিচে দেখবেন যেভাবে শেয়ার করা হয়েছে, একটা লাইক নেই, একটা কমেন্ট নাই। তো যেই পেজের ফলোয়ার লাইকস 50,000 থাকে, অন্তত 5টা কমেন্টস লাইক তো থাকবে কোনো সংবাদে, নেই। সজীব ওয়াজেদ জয় এই ধরনের একটি সংবাদ পোর্টালের সংবাদকে তিনি তার মতো যার 3 মিলিয়নের মতো ফলোয়ার আছে তার সমর্থকদের কাছে তুলে দিচ্ছেন। কেন তুলে দিচ্ছেন? নিশ্চয়ই কারণ আছে, তাই তো? কারণ হলো একটাই, সেটা হলো যে এই যে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এ বিষয়ে আপনারা কি বলবেন? দুটো প্রতিবেদন দেখেছি শাহেদ আলম ভাইয়ের মুখ থেকে, একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমরা দেখতেছিলাম। তার আগে আপনারা দেখলেন দক্ষিণ কোরিয়া থেকে নাইম ভাই, তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ সত্য সংবাদগুলোই প্রচার করে থাকেন, একেবারে ভিত্তিহীন যে সংবাদ তিনি কিন্তু সেগুলো মানুষের সামনে দেন না। তো আমরা যেহেতু তিনার কাছ থেকে পেয়েছি, তিনার কাছে কৃতজ্ঞতা, তিনি আমাদের আরও ভালো ভালো সংবাদ দিবেন। তো এ বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।